হ্যাঁ বন্ধুরা, JS study ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এটা হচ্ছে আমাদের বারকোনার ফিল্ড। এই ফিল্ডে আমরা বিভিন্ন খেলাধুলার, বিশেষ করে র্যালির যে রানগুলো হয়, আর্মি, বিএসএফ, তারপর পুলিশের রান আমরা এই মাঠে প্র্যাকটিস করি। এই যে শাহজাহান, এই যে আমাদের মিঠু, খুব ভালো রানার, টিআরমিতে ফিট হয়েছে, খুব ভালো রান করে, ঠিক আছে। বরাবর রানে খুব সুন্দর পারফরমেন্স ওর, আমাদের মাঠের মধ্যে সবথেকে ভালো রানার। এই যে সুশান্ত আছে, রমেশ আছে, এই বরকত খুব সুন্দর ক্রিকেট খেলে। এ শাহজাহান, এরও টুপি খুলে বেড়াচ্ছে, ওর কাজই এরকম লোককে ডিস্টার্ব করা। এই যে আমি হতভাগা, কি বলবো। আমাদের বিকালটা এলে সব বন্ধু মিলে আমরা রোজ একসঙ্গে বসে আড্ডা মারি, আড্ডা বলতে গল্প করি, ঠিক আছে। আর এই যে বরকতজি খুব সুন্দর বল করে, ও ভালো বলার আর কি, ক্রিকেটের প্রতি ওর খুব ঝোঁক, খুব সুন্দরভাবে বল করছে। সুশান্ত যাচ্ছে ব্যাট করতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা পড়াশোনা কেমন করছো, ভালো করে প্রিপারেশন নাও, সামনে পরীক্ষা আসছে। টিআরমি তো মার্চ ফেব্রুয়ারিতে হবে। আর সামনে আমাদের যেটা এক্সাম সেটা হচ্ছে পুলিশের exam, Kolkata police preliminary exam, পরে WBP পরীক্ষা হবে। যেহেতু কেসটা ঝুলছে বেশ কদিন ধরে, ওবিসির কেস, মানে দিন পর দিন শুধু ডেট বাই ডেট পড়ে যাচ্ছে, কিন্তু ভাই পরীক্ষা হবে। পুলিশটার জন্য প্রিপারেশন নাও, কারণ অনেক হিউজ ভ্যাকেন্সি আছে, হয়তো এই সুযোগ পুনরায় কারোর জীবনে আবার ফিরে নাও আসতে পারে।